ছয় ছয় বারো, সাত আট তিন দশ, আবুর মা গেল ওই চৌহাসের ঘর।
গোল গোল পাতা, লাল লাল আলু, আ মজিদ আমার খালু।
হা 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 হা। ওক্কা হুয়া, আমি হলো ব্যাককলের রাজা, আর আমারে কয় সবাই ব্যাককলের পাগল।
আমি হইলাম এই গ্রামের রাজা, আমার বাপ হইলো মতি পাগলা। আমার বাপ যদি হয় ছোট পাগলা, আমি হচ্ছে তার বড় পাগলা।
আমাকে গ্রামের সবাই পাগল। আমাকে মায়া খুঁজতে দিছে ছাগল, এই ছাগলটা খুঁজালি আই.
খাইছি একে পেট ভরে খাইছি, খাইছি এক গাবলা পান্তা ভাত। এই মজা আর মজা, পান্তা ভাতের লগে যদি একটু কলা হইতো, কসলায় কসলায় খাইতাম, ভালো লাগতো। একটু ডাইল হলে পুরো আরো ভালো লাগতো। সেই স্বাদ, সেই মজা।
পকেটে তো একটা টেয়া নাই, চা বিড়ি দি খামু সেই টাকাটাও নাই। আর যাই দিনই দেখি টেয়া পয়সা কাগজ পাই নাকি। তুই আমার যে মুখ পার বলছিস না, ওই অদিস পাগল, এই উঠ, আমার দেখে মুখ পার ভয় লাগে না।
ইস, মরতে বয়স শান্তি নাই ব্যাকেল গুলা।
জানি কি কইলি আমারে, আক্কেল কইলি না? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমার আমার আক্কেল আছে, বিবেক আছে, সবই আছে।
তো কষ্ট মেনে নেওয়া যায় না।
দূর বোকা, এরে বলে আমি আক্কেল কইছি, ব্যাকেলের রাজা কইছি, এ আর কি। হুম, তা কি ব্যাপার?
মাইরে ফালাইছে রে লেঙ্কা, মাইরে ফালাইছে, মাইরে ফালাইছে রে লেঙ্কা, মাইরে।
দোস্ত তোর বহুত কথা শুনছি, আমাকে আর অত কথা শুনতে ভাল লাগে না। আমাকে টাকা দে, আমি চা সিগারেট খামু, আমাকে টাকা দে।
টেহা ওরা কি দেবা না?
পাগলের কথা শুন, টেয়া বলে চিনে না। কে তুই জানোস না টেয়া কাগজ দেওয়া নাই।
কই কি রে, কাগজ দেওয়া নাই? হাই হাই, আমার বাসায় এত এত কাগজ কি আবার?
ও ন যাই,
হাই হাই, কি আবার এই দিবি এত এত নিয়ে
পাগল হচ্ছে যাচ্ছে।
এই ছাগল আর খুঁজে পায় না, বড় ভাইয়ের কাছে দেখা করি। মা তোমার খুঁজতেছে, ছাগল হারিয়ে গেছে গা, আর তুমি এখানে আড্ডা দিচ্ছ।
তোগর জ্বালায় ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই, গাছের সাথে আর আলাপ পাইতেছে তাও এসে এনে ডিস্টার্ব করতেছে। ছাগল খুঁজে যাম না, তুই যা।
ভাইয়া ছাগল খুঁজবে না তুমি? মা বিয়ার কথা বলছে তোমার, নাচ শিখলে আমি যাই গে।
কে রে, মনে হয় ছাগল খুঁজলে বিয়ে করাবো। এই খারা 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 খারা, হ্যাঁ পাগল, আমি কি তোর এই ছাগল খোঁজার কথা কি আমি না করছি না? নো যাই ছাগল খুঁজে আসি গা, ছাগল খুঁজে আসি গা, হ্যাঁ রে ছাগল খুঁজে আসি গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর সাথে আলায়ন পাম দাম দেয় নাকবো, কারণ ওক বলে মা বলে বিয়ের কথা কইছি, ওর সাথে এখন খেলাধুলা না করলে তো সমস্যা। এখন ওর সাথে আমি খেলাধুলা কর, খেলাধুলা করলে আমার বিয়ে ডালা কাছে যাবি বিয়া। রে আসো ছোট ভাই, আসো ছোট ভাই, মনে বলাইলা টুকুরু দাও, টুকুরু দাও।
বড় ভাইয়ের মিথ্যা কথা বলছি, আরে আদর করে জানো ভাই, আমি এই মুহূর্তে আসি, ছুঁয়ে যাও না ভাই।
তুই কো, তুই তুই থাক, আমি যাইতেছি। আরে মনে হয় বিয়া এবার হই রে, এই বিয়া বিয়া মনে হয় হই। আবার বলে বিয়ে বলে কও, বিয়ের নালা খুশি কি এই জগতে আছে না? আবার বলে বিয়ে রে শালার, তোর বলে বিয়ে রে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সব ভালো আছেন? আমরা ভালো নাই, কারণ আমরা বেশ কয়েকদিন ধরে ভিডিও দিতে পারি নাই, এজন্য মন ভালো নাই। যাই হোক, মন চাঙ্গা হবে, আপনার সাথে থাকবেন। আর ভিডিও এর আগে না আপনারা ভিডিও দেখেছিলেন, সাড়া দিয়েছিলেন, সত্যি গর্বে বুকটা ভরে গিয়েছিল, খুব ভালো লাগছিল যে আপনারা আমাকে সাপোর্ট করেছিলেন। মাঝখান দিয়ে আসলে আহ কিছু প্রতিকূলতা, কিছু সমস্যা, এর কারণে আমরা ভিডিওটা করতে পারিনি। আজকে ছোট্ট একটা ভিডিও করলাম। ভিডিওটা কেমন হলো আহ এর রিয়াকশনটা আপনারাই দিবেন, কারণ আমরা তো রিয়াকশন দিতে পারবো না, কারণ নিজের বিচার নিজে কখনো করা যায় না। এটা ভালো হলো কি খারাপ হলো এটা কিন্তু আপনারা বলে দিবেন। আর আমাদের বিশেষ করে আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, সবাই যেন আপনাদেরকে বিনোদন দিতে পারি এবং ভালো ভালো ভিডিও করে দিতে পারি। আহ মূলত আমরা যে মানে উপলক্ষ নিয়ে আমরা আসলে কাজটা শুরু করেছিলাম, মাঝখানে একটু ঝামেলা হয়েছে, তো ঝামেলাটা ইনশাআল্লাহ কাটে উঠবো। আর সামনে রয়েছে মাহে রমজান, আপনারা সবাই রোজা রাখবেন। আর বিশেষ করে রমজানে যাতে আমরা সবাই আপনাদের জন্য এই রমজানের উপলক্ষে কিছু ভিডিও দিতে পারি। ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি।